আমি ইঞ্জিনিয়ার ফিরোজ হোসেন, আপনাদের যত সমস্যা আছে সেই সমস্যা আল্লাহর রহমতে সমাধান করার লক্ষ্যে দুই পক্ষের আমন্ত্রণে আজকে আপনাদের মাঠে দাঁড়িয়ে যুব সমাজের কাছে আমার আবেদন, সমাজ একটা দেশকে বদলে দিতে পারে। সেই যুব সমাজের মন প্রফুল্ল রাখার জন্যে খেলাধুলা ছাড়া বিকল্প নেই। সেই জন্যে খেলাধুলার প্রতি আমার দুর্বলতা বেশি। আমি ভবিষ্যতে এদেশের তিন উপজেলার যত আনন্দ ঘন খেলা আছে আপনারা ডাকলে আমাকে পাবেন। এখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, বেশি বক্তব্য না দিয়ে আমি আপনাদের খেলা উদ্বোধন করে ঘোষণা করছি। আপনারা সুন্দরভাবে খেলেন। আসসালামু আলাইকুম। এই তুমি ভালো করে খেলা আমাদের কোন ক্লাব? বাংলাদেশে একটা খেলা আছে। তোমার কি নাম? বাড়ি কোথায়? ভালো করে আমার চেহারা খেয়াল রাখবা, আমি তোমার সঙ্গে আছি সারা জীবন। দেখবে তুমি বেঁচে আছি। কি নাম? সুন্দর নাম। বিজয় বিজয় করে ফেলবে। গাজীও তো বিজয়ের লোক, মরলে শহীদ, বাঁচলে গাজী। তোমার বাড়ি কোথায়? সদরপুর। সদরপুর কোথায়? ও, আমার দেখো না তুমি ওখানে? হ্যাঁ, ধন্যবাদ। এই সব খেলা আছে। তোমার বাড়ি কোথায়? তাই, এটা ভালো ভালো ছিল। সুন্দর সুন্দর চেহারা। মামা হবে না নানা হবে?
ভাই ভাই ভাই, এই সবাই বেরো, সবাই বেরো, সবাই বেরো।
এটা কোন ক্লাব? কোন ক্লাব? কোন ক্লাব? হ্যাঁ, ক্যাপ্টেন না? হ্যাঁ, ক্লাব টিম রাখছি।
আমাদের ফোনটা সামনে
এক।
কি বানাইছে?
আজকের যে তিনজন রেফারি মহোদয়।